হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা সন্ধ্যার টাইমে এক পুরাতন বাড়ি, আমরা সে রাজার বাড়ি আমরা ঘুরতে এসেছি। আমরা ঘুরতে এসে সন্ধ্যার টাইমে দেখি জায়গাটা খুব অন্ধকার আর সামনে লাইটের মতন আলো আছে। আমরা সেখান দিয়ে যে দেখব আর ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। চলন গাইস। এই রুমের ভিতরে আমরা এখন দেখুন রুমটি কিরকম অন্ধকার। আমরা এই রুমের ভিতরে এখন আমরা সে জায়গায় দেখুন অনেক শব্দ হচ্ছে, আর কোনো কিছু বিরচায় পাচ্ছি না। এদিক ওদিক খালি বিরচাতে লাগলাম, আর কোনো কিছু বিরচায় পাচ্ছি না। এই জায়গাটায় খালি হাসাহাসি আর চিল্লাচিল্লির শব্দ হচ্ছে, আর অনেক কান্দাকাটির মতন এই শব্দ হচ্ছে। আমরা এখান থেকে বাইরে পাশের রুমে যে দেখব। চলন গাইস, দেখেন জায়গাটা অনেক অন্ধকার, খুব ভয়ানক জায়গাটা। এখন সে বাড়ির ছাদে উঠব এই সিঁড়ি দিয়ে। অন্ধকারে সিঁড়িটা ঠিক মতন বোঝা যাচ্ছে না। আমরা এখান দিয়ে উপরে উঠব, উপরে উঠে দেখব। চলন, দেখতাছেন সিঁড়িটা কিরকম অন্ধকার ঘরটা। এই ঘরের ভিতরে সিঁড়ির রাস্তা, আমরা এখান দিয়ে যাব, যে দেখব এদিকে খালি হাঁটতেছি আর পিছন দিকে তাকায় দেখতেছি কে যেন হাসাহাসি করতেছে আর খালি খিটখিটে উঠতেছে। এদিক ওদিক খালি বিরচাচ্ছি, পাইতাছি না, এমনে এমনে চতুর্দিকে ঘুরে ঘুরে দেখতেছি, কোনো কিছু বিরচাই পাইতাছি না আর হাঁটতেছি। আমরা অন্ধকার বারিন্দার ভিতর দিয়ে যাইতাছি। এখন দেখেন এই জায়গাটা কোনো কিছু ঠিক মতন দেখা যাচ্ছে না, অনেক অন্ধকার। সেই জায়গা দিয়ে আমরা যাচ্ছি। আবার অনেক জায়গায় জায়গায় হালকা আলো আছে, এদিক ওদিক চতুর্দিক আমরা ঘুরে দেখতেছি, কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না, খুব অন্ধকার জায়গাটা আর খুব ভয়ঙ্কর। এই জায়গাটা খুব ভয়ানক। আমরা এই জায়গা দিয়ে এদিক ওদিক খালি বিরচাইতে লাগলাম, কোনো কিছু বিরচাই পাইতাছি না। আর শিমশিম শিমশিম করে শব্দ হচ্ছে, অন্ধকারে কোনো কিছু বোঝা যাচ্ছে না। এদিক ওদিক একটু হালকা আলো আছে। আমরা এখন একটা রুমের ভিতরে যাব, সেই রুম অনেক অন্ধকার, খুব ভয়ঙ্কর। আমরা সেই রুমের ভিতরে দেখুন এদিক ওদিক খালি বিরচাইতে লাগতেছি, হালকা একটু জানলা দিয়ে আলো আসতেছে। আমরা এদিকে যে দেখব, চলুন।
এই বটগাছ থেকে আরো চোখ মুখ একদম উল্টে আসতেছে।
আমরা রাত্রেবেলা ছাদের উপরে বসে আছি, সাথে বটগাছ। এই বটগাছের নিচ থেকে কে যেন হাসাহাসি করতেছে আর খিটখিটে উঠতেছে।
আর এইখান থেকে কে যেন হাসাহাসি করতেছে। এই গাছের আশপাশ খালি আমরা চাইতাছি, কোনো কিছু বিরচাই পাইতেছি না।
এদিক ওদিক আমরা বিরচাচ্ছি, পাইতাছি না, খুব ভয় লাগতাছে।
আর উঠে দিশা না পেয়ে এদিকে থেকে দৌড়ে আমরা যেতে গেলাম।
দিশা মিশা না পেয়ে এখান থেকে দৌড়ে দ্রুত সরে গেলাম।